বর্তমান জামানায় যারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে তাদের মধ্য থেকে একজন সুন্নি ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই, আপনাদের ঘরানার অনেক আলেম এই বক্তব্য দেয় যে সুন্নিরাই হচ্ছে জান্নাতি, অর্থাৎ সুন্নি জামাত হচ্ছে জান্নাতি দল। তো এই ব্যাপারে আপনাদের কাছে কি কোনো দলিল আছে, প্রমাণ আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলছেন যে সুন্নিরাই জান্নাতি আর বাকি সব দল জাহান্নামী, এরকম কোনো দলিল আছে? তো ওই ব্যক্তি বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে পূর্ববর্তী উম্মতদের দল ছিল 72টা, আমার উম্মতের দল হবে 73টা, তার মধ্য থেকে একটা জান্নাতি আর বাকি সব জাহান্নামী। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর রাসূল, সেই দলটা কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি এবং আমার সাহাবী যে পথের উপর আছি সেই পথকে যে ব্যক্তি অনুসরণ করবে, অনুকরণ করবে, তারাই হবে জান্নাতি আর বাকি সব হবে জাহান্নামী। তো আমি বললাম, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় বলছেন যে যারা সুন্নি তারা জান্নাতি? তো ওই ব্যক্তি বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, সাহাবায়ে কেরামকে অনুসরণ করে তারা জান্নাতি। তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, এই জন্য আমরা জান্নাতি। তো আমি বললাম, আপনারা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন, কিভাবে সাহাবায়ে কেরামকে অনুসরণ করেন? আপনারা ঈদে মিলাদুন্নবী পালন করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী কি ঈদে মিলাদুন্নবী পালন করছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় কোনোদিন জন্মদিন পালন করছে? তখন সে আর কোনো জবাব দিতে পারতেছে না। তো আমি আমার সুন্নি ভাইদেরকে বলবো, ভাই, একবার চিন্তা করে দেখেন, বিবেককে একবার কাজে লাগান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে কি বলছেন আর আপনারা কি করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলছেন, যারা আমাকে এবং আমার সাহাবায়ে কেরামকে অনুসরণ করবে তারাই হবে জান্নাতি, আর যারা আমাকে এবং আমার সাহাবায়ে কেরামকে অনুসরণ করবে না তারা কখনো জান্নাতে যেতে পারবে না। তো আপনারা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন, কিভাবে সাহাবায়ে কেরামকে অনুসরণ করেন? সাহাবায়ে কেরাম তো কোনোদিন ঈদে মিলাদুন্নবী পালন করে নাই, সাহাবায়ে কেরাম তো কোনোদিন জন্মদিন পালন করে নাই, কোনো সাহাবী তো কোনো মাজারে গিয়ে সেজদা দেয় নাই।